আল্লাহ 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 আল্লাহ। Surah Al Buruj. Bishmillah Rahman Rahim. শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
وهو الغفور الودود.
তিনি ক্ষমাশীল প্রেমময়,
ذو العرش المجيد.
মহান আরশের অধিকারী।
فعال لما يريد.
তিনি যা চান তাই করেন।
هل أتاك حديث الجنود
আপনার কাছে সৈন্যবাহিনীর ইতিবৃত্ত পৌঁছেছে কি?
فرعون وثمود.
ফেরাউনের এবং সামুদের।
بل الذين كفروا في تكذيب
বরং যারা কাফের তারা মিথ্যারোপে রত আছে।
والله من ورائهم محيط.
আল্লাহ তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রেখেছেন।
بل هو قرآن مجيد
বরং এটা মহান কোরআন
في لوح محفوظ.
লৌহে মাহফুজে লিপিবদ্ধ।
সত্য আর মিথ্যা দুর্গ, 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 সত্য আর মিথ্যা।